আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে মেসেঞ্জারের ছোট্ট একটি অসাধারণ আপডেট শেয়ার করব। আজকের আপডেটটি হচ্ছে মেসেঞ্জার ভয়েসের ওপরে। তো মেসেঞ্জার ভয়েসে এমন একটি আপডেট চলে আসছে যেটা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজনীয়। তো প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করে এখান থেকে আপনাদের মেসেঞ্জারটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? যদি মেসেঞ্জার অ্যাপটি আপনাদের আপডেট চাই অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করার পরে যাদের সাথে ভয়েস মেসেজ করেন তাদের আইডিতে চলে যাবেন। দেন আপনাকে যদি কেউ ভয়েস মেসেজ করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা যখন এই মেসেজটা শুনবো, তো এখানে আমাদের অনেক সময় 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিটের ভয়েসও কিন্তু আমাদের কখনো কখনো সেন্ড করে, ঠিক আছে? সেই ক্ষেত্রে 3 মিনিটের ভয়েস শুনতে কিন্তু আমাদের পুরো 3 মিনিট সময় লাগবে। তো 3 মিনিটের ভয়েস যদি আমি খুব অল্প সময়ের মধ্যে শুনতে পাই, শুনে আমি যদি অ্যান্সারটা দিতে পারি, তাহলে বিষয়টা কেমন লাগবে? তো এইটা করার জন্য অবশ্যই আপনারা যে ভয়েসটা শুনবেন, ঠিক আছে, আপনাদের যে ভয়েসটা দেবে ওই ভয়েসটা আপনারা প্লে করবেন। প্লে করার পরে এখানে দেখতে পারবেন 1x। তো এখানে ক্লিক করলে কিন্তু এখানে 1x.5 থাকবে। এরপরে আপনারা যদি আবারও এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু 2x হয়ে যাবে। মানে এখানে আপনারা যখন ক্লিক করবেন তখন দেখবেন ভয়েসটা খুব দ্রুত আপনাদের প্লে হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা খুব সহজেই খুব তাড়াতাড়ি ভয়েসটা শুনে নিতে পারবেন। আবার আপনারা নর্মালি যদি ভয়েসটা শুনতে চান তাহলে এখানে 1x করে দেবেন, তাহলে আপনারা আগের মতোই ভয়েসটা শুনতে পারবেন, ঠিক আছে? আর এই আপডেট সম্পর্কে কে কে আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে।